বাবাজি শোনা, তবে বাপ আমি আরো তিনজন ব্যক্তিকে নিব পাক পাঞ্জাতনের নামে। নাম্বার তিন, দশটা হাজার টাকা ইনশাল্লাহ। তবে বলেছি যে দুইজন হলে দোয়া করবো, একটু আসেন একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাহমুদ গো, আমার দুই একজন বাবুজি আর একজন ভাই, আমার দুইজন দশ হাজার দশ হাজার করে কুড়ি হাজার টাকা আল্লাহ এই মসজিদের জন্য দান করেছে। রব্বুল আলামিন, আমি জানি না রে বাবু, এদের দুজনের ভিতরে কার মা নাই, কার বাবা নাই, কার মা জানি কবর থেকে হাউমাউ করে কান্দে বাবা, কার জানি হাউমাউ করে কান্দে গো আল্লাহ, মেহেরবানি করে এই দশ হাজার টাকার বদলায় তাদের আব্বা মায়ের কবরের আযাবকে মাফ করে দাও আল্লাহ, তাদের আব্বা মায়ের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও আল্লাহ, জান্নাতের দরজা খোলায়া দাও আল্লাহ, জান্নাতি পোশাক পরিধান করায়া দাও রব্বুল আলামিন। মাবুদ গো, কার মা জানি এই গোরস্থান ময়দান থেকে হাউ মাউ করে কান্দে আর তাকাই, আল্লাহ আমাদের একটু বুঝদান করো। আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ নাম্বার দুই হয়ে গেছে, নাম্বার তিন আল্লাহ কাকে কবুল করবে ভাই আমি জানি না বাপ। শোনা, কেউ যেটা জানে না সেটা জানে কে গো? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওরে সবাই জানে আমি ভালো, এ সবাই জানে আমি ভালো, এই আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ। ওরে আলোতে আধারে নির্জনতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি। পারবে কেউ ফাঁকি দিতে পারবে? হ্যাঁ, আবার নাম্বার দুই হয়ে গেছে, নাম্বার তিন। একজন বলবেন যে হুজুর তিন নম্বরে আমার নামটা একটু লিখেন দশ হাজার টাকা। কোন আল্লাহর বান্দা আমার ডানে বামে সামনে পিছনে ইনশাআল্লাহ বাবাজি আ তিন নম্বর ব্যক্তি হয়ে যাবে আশা করছি। কোন আল্লাহর বান্দা, কোন ব্যবসায়িক ভাই, এ ভাই এ ভাই উঠাউঠি করবেন না, যদি না দেন জোর করে কেউ নেবে না। মসজিদে জোর করে কেউ লাই গো, জালসাতে কোনো জালসায় দেখেছেন মারি ধরে টাকা লাই? হ্যাঁ না বাপ, খুশি মনে আপনাদেরকে বলবো যে আল্লাহর রাস্তায় বাপ আজকে দুনিয়াতে বাঁচার জন্য দুনিয়াতে মরণকে ভয় করেন, জাহান্নামকে ভয় করেন না। কিন্তু বাবাজি জাহান্নামকে ভয় করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, কিন্তু মরণকে ভয় করলেও মরণ থেকে বাঁচতে পারবেন পারা যাবে? হ্যাঁ পারা যাবে না। শোনা ভাই আমার, এমন কোন আল্লাহর বান্দা হবে না বাপ।
একজন ব্যক্তি ইনশাআল্লাহ। নাম্বার তিন, দশ হাজার ইনশাআল্লাহ। বাবাজি আল্লাহর ঘর মসজিদের জন্য আমার কোনো কমিটির ভাই, কোনো সেক্রেটারি বা কোনো সভাপতি বা কোনো সদস্য বা কোনো ভাই ব্যবসায়িক ভাই, কোনো আপনার গাড়িওয়ালা ভাই একটু বলবেন যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই আল্লাহর ঘর মসজিদে আমি দশ হাজার টাকা দিয়ে দেব। হবে না বাপ? কোন আল্লাহর বান্দা নাই? বাবাজি আমার সোনা মানিকেরা, ভাই মুসলমান ঠিক রাখো ঈমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলম শাহ, আচ্ছা মসজিদের সেক্রেটারি না? হ্যাঁ ঠিক আছে। একজন বাচ্চা ছেলে মারা গেছে, তিনশো খান টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। এই দেখেন, কি নামটা বললেন? মুমিন শাহ, আলম শাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলম শাহ মসজিদের আপনার সেক্রেটারি সাহেব উনি দিয়েছেন দশ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলম শাহ মসজিদের সেক্রেটারি সাহেব দশ হাজার টাকার দাতা, ধরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আলম শাহ নামে দেখো এখানে আসিয়া দশ হাজার টাকা দিল মসজিদের লাগিয়া। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া আলম শাহের দশ হাজার টাকা নাও তুমি কবুল করিয়া। আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান, পুরা করে দিও আল্লাহ মনের আরমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা গো, নাম্বার তিন হয়ে গেল। নাম্বার চার, আর দুইজন ব্যক্তি, তারপরে আমি আর আপনাদের কাছে দশ বলবো, দশের কথা বলবো না বাপ। শোনা, আল্লাহর ঘর মসজিদের জন্য আর একজন ব্যক্তি দুশো টাকা দিয়েছে, আর একজন নৌজওয়ান তরুণ ছেলে পাঁচশো খান টাকা দিয়েছে। এই দেখেন বাবা, উঠা উঠি শুরু হয়েছে। এরা তো দিবে না তো দিবেই না, এরা জলসাটাকে ভঙ্গ করে এই ব্যক্তিরা যারা উঠে উঠে পালায়। যখনই কালেকশন শুরু হবে, এই চুলকানি সব জায়গাতেই আছে। এই চুলকানি বাবাজি শুধু তো আজ এখানে না, আজ আপনাদের এখানে আছে, কাল থাকবো আবার হরিহরপাড়া থানায়। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানে না, এমন কোন আল্লাহর বান্দা হবে না বাপ। নাম্বার চার, দশ হাজার টাকা, কোন আল্লাহর বান্দা নাই এখানে ইনশাল্লাহ। ও বাবাজি আমার ডানে বামে সামনে পিছনে ইনশাল্লাহ বাবাজি হয়ে যাবে বাপ। এই পাঁচজন ব্যক্তি আল্লাহওয়ালা ব্যক্তি কে আছেন গো বাপ? কবরে চইলা গেলে কিছু বেঁধে দিবেন আপনাকে, মাত্র তিনখানা কাফন। আর মহিলাদেরকে কয়খানা দেওয়া হয় গো? কেউ জানেন না? পাঁচখানা। ঠিক আছে, মহিলাদেরকে দেওয়া হয় পাঁচ, আর পুরুষদেরকে দেওয়া হয় তিনখানা। কবি বলছেন তিন কাপড়ের প্যাকেট তো বানাই আচ্ছা চাচা আমার এক হাজার টাকা ওয়াদা করছে আব্বার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ গো, চাচার আব্বা জানের কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তার আব্বা জানের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খোলায়া দাও। আমিন সুম্মা আমিন। তিন কাপড়ের এ প্যাকেট তো মাই বানায়া এ রাইখা দিবে কবরে শুয়ায়া, রাইখা দিবে কবরে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শাহাদত ভাই আমার দশ হাজার টাকার দাতা, জোরে বলে জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এ শাহাদত নাম দেখো শুনিলাম কানেতে, দশ হাজার টাকা দিল মসজিদ বানাতে। ই আমি দোয়া করি আমার শাহাদত ভাইয়ের জন্যতে, এ সুখের জীবন দিও খোদা গো দুনিয়ার ভিতরে। কেউ যদি চলে যায় এ গানা বেগানা, ক্ষমা করে দিও আল্লাহ জিন্দেগির গুনাহ। সুবহানাল্লাহ। নাম্বার চার হইল নাকি রে ভাই? নাম্বার চার। আর একজন ব্যক্তি ইনশাল্লাহ বলবেন হুজুর আর বিলম্ব করছি না বাবাজি, কার ভিতরে যে আল্লাহ ডাক দিচ্ছে, কে যেন বাবাজি দিব দিব করছে, আল্লাহ তাকে হেদায়াত দান করুক, সকলে বলেন আমিন। কাকে পাঁচ নম্বরে আল্লাহ কবুল করে আমি জানি না, চার নম্বরে যে শাহাদাত ভাই দশ হাজার দিবে আমরা কেউ জানতাম? কেউ জানতাম না। কিন্তু ওই ভাইয়ের ভিতর কিন্তু বাবাজি আর মানলো না যে আমাদের দেশের মসজিদ, আমাদের দেশের, আমাদের ইজ্জত, আমাদের দেশের সম্মান, এই মসজিদ আমার বাপ নামাজ পড়েছে, এই মসজিদে আমি নামাজ পড়ছি, এই মসজিদে আপনার সন্তান নামাজ পড়বে, অতএব এই মসজিদ রক্ষা আমরাই করব। এই আশা নিয়ে শাহাদত ভাই আমার দিয়েছে দশ হাজার টাকা। আর একজন ব্যক্তি ইনশাল্লাহ পাঁচ নম্বরে একজন ব্যক্তি বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি দিব পাঁচ হাজার টাকা। হাবাব শোনা, কত টাকা ফুরিয়ে যায় রে ভাই, কত সিনেমায় ভিডিওয় বিচিত্রা অনুষ্ঠানে পঞ্চরস গানে সাপ খেলায় বান্দর খেলায় কত টাকা ফুরিয়ে দিয়েছেন বাপ। আজ আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র দশ হাজার ইনশাল্লাহ। বাবাজি সোনা মানিকের আমার ভাই জানেরা, ওরে রূপ যৌবনে যদি, রূপ যৌবনে যদি এ থাকে অহংকার, এই গরুস্থানে দেখো তার জান তারকা।
ওরে কত যে সুন্দর নারী কবর শুইয়া। কবরগুলো কোন দিকে গো? এই সাইডে আছে নাকি? ওরে কত যে সুন্দর নারী এই কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে বাইরে কবরে শুইয়া, রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। যাহাদের রূপে বড় গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া। খোদারি হুকুম হবে, ই খোদারি হুকুম হবে, এ ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। সুবহানাল্লাহ। বাবাজি কি নাম তোমার? নাম কি? ওয়ন শেখ। সুবহানাল্লাহ। ওয়ন দিয়েছে পাঁচশো টাকা তার দাদির জন্য। রেশমা বেওয়া আর দশ হাজার টাকা কেউ দিবে না রে ভাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন রেশমা বেওয়া স্বামীর জন্য দিয়েছে এক হাজার। ইমতিয়াজ আলী কালীনগর, বাবলা বুনা কই গো? হায় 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 হায়, সুবহানাল্লাহ। ইমতিয়াজ নাম দেখো এই এখানে আসিয়া দশ হাজার টাকা দিল মসজিদের লাগিয়া। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, এই ইমতিয়াজের দশ হাজার টাকা নাও তুমি কবুল করিয়া। ইজিয়াসাতে যে নিয়াত করে গেল দান, কবুল করিয়া নাও ও গো রহমান। আমি পাঁচজন দশ হাজার করে চেয়েছিলাম বাপ, আমি পাঁচজন ব্যক্তি দশ হাজার করে পেয়েছি। আসেন একটু দোয়া করি বাবা, সবাই একটা আশা করে দানটা করে, একটু কিছু আমরা না দিতে পারলে দোয়াটুক তো করতে পারি। আসুন একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, তোমার গোলামেরা আল্লাহ দশ হাজার দশ হাজার দশ হাজার করে পাঁচজন তোমার গোলাম আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য দান করেছে। মাবুদ রে, কার জনম দুঃখিনী মানাই, কার জানি আব্বা জানি দুনিয়ার জমিনে নাই। মাবুদ অনেক মা, এক মা স্বামী হারা, সে এক হাজার দিয়েছে। আল্লাহ মাবুদ রে, মেহেরবানি করে এদের আত্মীয় স্বজন মা বাপের কবরের আযাবকে মাফ করায়া দাও আল্লাহ রব্বুল আলামিন। যারা কবরে শুয়ে আছে তাদের হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায়, সাগিরা কাবিরা, জানা অজানা, ছোট বড়, জাহিরি বাতিনি, রাতের অন্ধকারে দিনের আলোতে যত গুনাহ করেছে আল্লাহ দশ হাজার টাকার বদলায় আল্লাহ তাদের গুনাহকে মাফ করে দাও। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, আমি আপনাদেরকে বলবো বাবা রে, আর আপনাদের দশ হাজার বলবো না, এক ঝটকাতে বাবা এক লাফে অর্ধেক করে দিলাম বাপ। ও সোনা মানিক, আমি আরো পাঁচজন পাক পাঞ্জাতনের নামে আরো পাঁচজন ব্যক্তিকে বলবো বাপ গো, আর দশ হাজার ডাকবো না, তবে দিলে ছাড়বো না, দিলে ছাড়বো না। বাবাজি পাঁচ হাজার টাকা আল্লাহর কোন বান্দা আছেন গো এই গ্রামে? বাবলা বোনার জমিনে কে আছেন? আচ্ছা, ওয়াবেব বাবজি আবার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে। আচ্ছা, বেনামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো ওই বেনামির পাঁচশো টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহর নামকে গোপন করে পাঁচশো খান টাকা দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সহস্র কোটি কোটি মানুষের সম্মুখে আল্লাহ তার গোপনের গুনাহগুলোকে প্রকাশ করিও না, আল্লাহ গোপনে গোপনে তুমি মাফ করে দিও। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। ভাই দশ হাজার টাকা আপনাদেরকে আর বলছি না বাপ, মাত্র পাঁচটা হাজার টাকা মাত্র। আচ্ছা, আপনার নামটা? মতিউর রহমান। সুবহানাল্লাহ। এই দেখেন বাপ, আমার বাবজি বসে আছে, মসজিদের ক্যাশিয়ার সাহেব মতিয়ার রহমান। হ্যাঁ চাচা আমার দিয়েছে পাঁচ হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মতিউর রহমান মসজিদের ক্যাশিয়ার সাহেব পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়া করব বাবাজি ইনশাআল্লাহ। আরে দুই নম্বরে, এক নম্বর হয়ে গেল পাঁচ হাজার, নাম্বার দুই আল্লাহ কাকে কবুল করবে?
সাইদুলের স্ত্রী নার্গিসা বানু পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, সাইদুল ভাইয়ের বিবি, হ্যাঁ ওনার নার্গিসা বানু, ওই বোন আমার হ্যাঁ দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নার্গিসা বানু পাঁচ হাজার টাকার দাতা, ধরে বল জিন্দাবাদ। সুবহানাল্লাহ। নার্গিসা নামে তো দেখো এখানে আসিয়া এ পাঁচ হাজার টাকা দিল মসজিদের লাগিয়া। আহারে পিয়ারা আল্লাহর বান্দি এই মাহফিলেতে ছিল, আর ছিল কি না ছিল দেখো পাঁচ হাজার টাকার দানে বোঝা গেল। সুবহানাল্লাহ। কি নাম ভাই আপনার? পলাশ সরকার ভাই আমার দিয়েছে পাঁচ হাজার টাকা। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পলাশ ভাই আমার পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। নাম্বার তিন হয়ে গেল, নাম্বার চার।
কটুর স্ত্রী রমেশা বিবি, রমেশা বেওয়া পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কটুর স্ত্রী না বিবি?
কটুর মানে বিবি বেওয়া, মানে কটু ইন্তিকাল করেছে, রমেশা বেওয়া। সুবহানাল্লাহ, রমেশা বেওয়া স্বামী হারামা রাম। আরে বাবলা বুনা বলেন নাম, তাহলে আমি নাই করবো। বাবলা বুনা কেউ দিছে না গো। হ্যাঁ সুবহানাল্লাহ, বাবলা মানুষ মানুষ মানুষের টাকা নাই নাকি আল্লাহর ঘর মসজিদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লজ্জিত হয়েছে বাহা বাবলা বুনার মানুষ, কেন দিবে না? আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদ বাবাজি, এই মসজিদ ভাঙার জন্য, এই মসজিদকে নিয়ে নেওয়ার জন্য এই নরেন্দ্র মোদী আমাদের বাবাজি এই মসজিদ ওয়াকাফ সম্পত্তিকে, এই ওয়াকাফ সম্পত্তি এটা মুসলমানদের বাপদাদার সম্পত্তি, এটা মুসলমানদের পূর্বপুরুষদের সম্পত্তি। মসজিদের জমি আমাদের জমি, গোরস্থানের জমি আমাদের জমি, ঈদগাহের জমি আমাদের জমি, মাদ্রাসার জমি আমাদের জমি, মক্তবের জমি আমাদের জমি। এই জমি বাবাজি যারা গ্রাস করতে চাইছে, ধরে রক্ত থাকতে এই আপনার ওয়াকাফ বিলের আইনকে, এই কালা কানুনকে আমরা জীবনও মানব না। জোরে বলি ইনশাআল্লাহ। মুখ দিয়ে কথাই বাড়ায় না, ফেভিকুইক আঠা লাগাইছে গো। হ্যাঁ, দেশের ছেলে আমি, অত ভয় করেন না, ভয় করে কথা বলবো না আমি। আমি এখনো পরিচয় দিইনি, তাই আপনার দেশের ছেলে আমি, মুন্সিপাড়াতে বাড়ি আমার। মাস্তানি দেখায়, মাস্তানি দেখবো না আপনাদের। হ্যাঁ, মুন্সিপাড়ার দেশের ছেলে আমি। এইদিকে ছুটে দেখেন তো চাচা, বাবাজি আমার সোনা মানিকেরা, বাবাজি আজকে বলছে কি ওখানে করতে যাবো, ওখানে করতে যাবো। আজ নাই রে বাবা, আজ নাই কাল নাই, আপনাকে যেদিন ধরবে সেদিন ছাড়া পাবেন না। আল্লাহ যদি আপনাকে রাখে কেউ মারতে পারবে না। আর আল্লাহর রাস্তায় যদি শহীদ হই সাথে সাথে জান্নাত। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে এই শেষ বেলায় পাঁচ পাঁচ হাজার টাকা কে দিল গো? আচ্ছা আচ্ছা, রমেশ বেওয়া, সুবহানাল্লাহ। চার নাম্বার ওটা বোধহয় পাঁচ হাজার নাকি? চার নাম্বার, চার নম্বরে রমেশা বেওয়া স্বামী হারা মা আমার, তার বাবা ইনকাম করার কেউ নাই, রমেশা মা স্বামীর জন্য দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। রমেশা মা আমার পাঁচ হাজার টাকার দাদা, জোরে বলুন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। আচ্ছা এখানে পাঁচশো টাকা বাকি লেখেন, সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি আরেকজন ভাই আমার দিয়েছে পাঁচশো খান টাকা, আলী হোসেন। আচ্ছা আলী হোসেন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, রমেশা নামে তো দেখো মাজান আমার পর্দার আড়াল হইতে পাঁচ হাজার টাকা দিল স্বামীর জন্যেতে। ইহাই রে কত মহাব্বতের স্বামী ছিল দুনিয়াতে, আজ রমেশা মা জননীর স্বামী শুইয়া আছে বাবা কবরের ভিতরে। এই কবরেতে যদি থাকে আল্লাহ আজাবে গর যাবে উদ্ধারিয়া নিয় খোদা, এ পাঁচ হাজার টাকার দানের আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। চার নম্বর হয়ে গেছে বাপ। আর একজন ব্যক্তি পাঁচ নম্বরে একজন ব্যক্তি পাঁচ হাজার টাকার দাতা। বাবাজি একটা মহিলা, একটা মা স্বামী হারা, সে বাবাজি স্বামীর জন্য পাঁচ হাজার দেয়। এই জায়গাতে কতজনের মা শুয়ে আছে গো বাপ, এই জায়গাতে কতজনের আব্বা শুয়ে আছে। আহারে, যেই মা দশ মাস পেটে রেখেছে, যার দুনিয়ার জমিনে মা নাই সেই জানে মা হারানোর কি ব্যথা, যার দুনিয়ার জমিনে আব্বা নাই সেই জানে আব্বা হারানোর কি ব্যথা। বাবা সোনা, আজ কবরে বাপ মাকে রেখেছেন, সেই বাপ মার জমিতে আজ কত বাড়ি ঘরে বসবাস করছেন। পাঁচটা হাজার টাকা গো আস্তে আস্তে আল্লাহর ঘর মসজিদে দিয়ে দিবেন, মায়ের জন্য একটু বাপের জন্য এই গোরস্থান ময়দানে একটু দিয়ে যান। সুবহানাল্লাহ। কি নাম? সুবহানাল্লাহ। সুয়াগ বেওয়া স্বামীর জন্য দিয়ে, স্বামীর নামে দিয়েছে এক হাজার টাকা। সুবহানাল্লাহ। আল্লাহ গো, তার স্বামীর কবরে কবরে আল্লাহ তুমি জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খোলায়া দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করায়া দাও। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। পাঁচ হাজার টাকা। আর একজন ব্যক্তি আছে, আপনাদেরকে বলে রাখলাম, ইনশাল্লাহ আমি নামতে নামতে আর প্রধান বক্তা আসতে আসতে এই পাঁচ হাজার টাকা একটা বাকি থাকতে পারে না। তবে বাবাজি পাঁচ ব্যাগ সিমেন্ট দেন তো বাপ, কোনো বাপ পাঁচটা ব্যাগ সিমেন্ট আল্লাহর রাস্তায়, এই আল্লাহর ঘর মসজিদের জন্য। আমি দেখলাম মসজিদে দোতলার কাজে অনেক কাজ বাকি এখনো, আমাদেরকে দোতলায় থাকার জায়গা করেছে। হ্যাঁ, তো উঠিয়ে দেখেছি, ওরা দেখায়নি কোনো কমিটি আমাকে, কিন্তু বলেনি যে মসজিদের এই কাজটা বাকি আছে, এই কাজটা বাকি আছে, কিছু বলেনি ওকে। তো আমি দেখলাম যে মসজিদের ওপরের কাজ বাকি আছে না নাই গো? বাকি আছে। তো বাবাজি পাঁচ বস্তা সিমেন্ট আমার যুবক ভাইদের মধ্যে চাইলাম, ভাইরে যুবক, দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনো ভাই, আজ আল্লাহর ঘর মসজিদের জন্য পাঁচটা বস্তা সিমেন্ট। কোন যুবক ভাই, নৌজওয়ান তরুণদেরকে এবার ভাই বলবো, ভাই তরুণ, তোমরা বন্ধু বান্ধব মিলে যদি চাই, যুবকেরা যদি চাই যে আজ এই মসজিদের সিমেন্ট দুশো বস্তা করবো, তো ইনশাল্লাহ পারবে, ইনশাল্লাহ পারবে। কারণ আমি জানি যেখানেই যাই বাবাজি বুঝতে পারছেন আমার আদায় করায় কাই দেন রে মা দে রে বাপ দে রে ভাই। তো শোনা, যেদিন যেদিনই দেখেছি যুবকেরা খেপেছে, যেই গ্রামের যুবকেরা খেপেছে সেই গ্রামে বাবাজি কালেকশনের বন্যা বয়ে যায়। তো যুবক ভাইদেরকে বলবো, কি নাম তোমার? আলমগীর। যাই হোক, সাহিত্য করেছে বাবাজি, এক বস্তা সিমেন্ট দিয়েছে আলমগীর। হ্যাঁ, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আমার যুবক ভাইদেরকে বলবো, ভাই শোনা, পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহর রাস্তায় এই মসজিদের জন্য পাঁচ বস্তা সিমেন্ট। আর আমার কমিটির ভাইদেরকে বলবো, কমিটির ভাই একটা খাতার কলম নিয়ে মহিলাদের বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসা সম্ভব?
হবে না। একজন ভাইকে বলবো আপনারা ওখানে যাবেন, একসঙ্গে বলবেন মহিলাদের এত বস্তা সিমেন্ট, নাকি এইভাবে বলবেন যে এত বস্তা। আল্লাহ প্রত্যেকটা তার গোটা পৃথিবীটা আমার আল্লাহর কাছে হাজির, সবগুলো আমার আল্লাহ দেখতে পাই। তো এমন কোন আল্লাহর বান্দা নাই এখানে যে পাঁচ বস্তা সিমেন্ট আমি দিব ইনশাআল্লাহ? কোন ভাই নাই গো এখানে? হায় হায় হায়, সুবহানাল্লাহ। ভাই মুসলমান, পাঁচ বস্তা সিমেন্ট, কি নাম আপনার? হাবিবুল। হ্যাঁ, এই দেখেন এই লেজার লাইট না কি ভিড়াইছে গো, পর্দার জিনিস লড়িয়ে গেল। হ্যাঁ, পর্দাওয়ালা কই? সুবহানাল্লাহ। তো কি বললো নামটা গো? হাবিবুর ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে আর বলছে আমি দিব পাঁচ ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাবিবুর ভাই আমার পাঁচ ব্যাগ সিমেন্টের দাতা, জোরে বলে জিন্দাবাদ। সুবহানাল্লাহ। হাবিবুর ভাইকে টক্কর দেওয়ার মতন একটা দেখেন খেপা টাইপের ছেলে হিসেবে যে পাঁচ বস্তা দেবো। আরে ভাই, তুমি যে রূপের বাহাদুরি করো, আহা, ও মা খালারা, যত টাকার ফেস ওয়াশ কিনিস রে মা, ওই ফেস ওয়াশের টাকা চাইতে যদি পাঁচবার অজু করিয়া নামাজ পড়িস রে বহিন, তো তোর চেহারাতে আমার আল্লাহ নূর দান করবে, নূর দান করবে। এ বাবাজি, নামাজ পড়লে মৌলভী সাহেব আছে, আরো মৌলভী আছে, দেখেন সুন্নি আলেমেরা বসে আছে। ও বাবাজি, শুন, জান্নাতি দলের জান্নাতি আকীদার মানুষগুলা বসে আছে, জিজ্ঞেস করেন যে নামাজ পড়লে চেহারাতে নূর আল্লাহ মার আল্লাহ দান করে কিনা, জিজ্ঞেস করেন না। আর বাবাজি দেখবেন ফজরের নামাজ যারা পড়বে তাদের দিলখানা খুশি থাকে, আনন্দ থাকে। আর যারা বেলা আটটার সময় উঠে বুঝতে পারছেন সারা রাত তো মোবাইলে বাবাজি। মহাসিন আলী দুই বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ। মহাসিন আলী দুই বস্তা সিমেন্ট, আপনার আট বস্তা সিমেন্ট হয়েছে। ঠিক আছে বাবা, আমি দোয়া করবো ইনশাল্লাহ। বাবাজি সোনা মানিকের আমার ভাই জানারা, সারা রাত তো বাবাজি খেলাধুলা যা করলো করলো, বন্ধু বান্ধবের কাছ থেকে যাইয়া জান্না দরজা মারিয়ে দিয়ে রাতের অন্ধকারে সারা রাত মোবাইলে বাবাজি I love you I love you I love you করতে করতে ঘুমাইলো। ঘুমানোর পরে বাবাজি সকাল হইতে না হইতেই বাইরে দিয়া কানে আওয়াজ আসছে I love you. ই তখন ধুসমুস করে উঠে বলছে, আরে তোকে সারা রাত আমি এই I love you বললু, তারপরে তোর পেট ভরেনি, তুই আমার বাড়িতে চলিস, মান সম্মান তো সব গেল। জান্না দিয়ে তাকিয়ে দেখছে যে বাবাজি জান্নার পাশ দিয়ে আপনার ওই বাতাবি লেবু আলা বলছে, আই লেবু, ও আই লেবুকে I love you শুনেছে। বাবাজি আমার সোনা মানিকের, এই তো আমাদের যুবকদের অবস্থা। তো আমার নজওয়ান তরুণ যুবক ভাই সোনা, তোমাদেরকে বলবো ভাই, একটা যুবক নাই তোমাদের দেশে যে আমি দেবো ইনশাল্লাহ পাঁচ বস্তা আট বস্তা সিমেন্ট হয়েছে। সিমেন্ট তো বাবাজি একেবারে সেই মানে ঝড়ের গতিতে আগায়, কিন্তু কেন জানি বাপ আপনাদের বাবলা বোনাতে হ্যাঁ কি রকম নিয়াত করেছেন। বাবলা বোনার মানুষ একটু মেহেরবানি করেন, আপনাদের দেশের মসজিদ আপনারা না দিলে কে দিবে? দিয়েছেন বলি তো এত বড় মসজিদ হয়েছে। কিন্তু আজ আসেন একজন যুবক ছেলে, নৌজওয়ান তরুণ ভাইকে চাইছি যে যুবক ভাই, তুমি দুনিয়াতে অনেক টাকা খরচ করেছো, আজ মসজিদের জন্য পাঁচ বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ।
আনারুল ইসলাম দুই বস্তা সিমেন্ট, তাহলে দশ বস্তা সিমেন্ট হলো বাবাজি। শোনা, দশ বস্তা সিমেন্ট আমার একটা ভাই পাঁচ হাজার পাঁচ বস্তা দিল গো। এই ভাইটার মতন একটা ছেলে এই দেশে ছেলে নাই। হাই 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 হাই, আ সবচাইতে গরিব। আহা বাপ, কোনো দোষ করেছি আপনার বেটা না আমি? আ ওখান থেকে কেন? আমরা কালেমাওয়ালা মুসলমান, সবাই হাতে হাত রাখবো ইনশাআল্লাহ। থামেন, আপনারটা পরে লিখছি, থামেন। তাই তো? এই দেখেন ঝুন্টু আলী পাঁচ বস্তা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ঝুন্টু আলী পাঁচ ব্যাগ সিমেন্টের দাতা, ধরে বলেন জিন্দাবাদ। এই দেখেন বাপ, পনেরো ব্যাগ হয়ে গেল। এই বলেন।
হাসানের স্ত্রী রামনগরের বেলু নাম, দুই ছেলে মারা গেছে, তার জন্য পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন হলো, আমার কথা সঠিক হলো? আমি বললাম যে প্রধান বক্তার আগে আগে পাঁচ হাজার চলে আসবে। বেলুয়ারা, আচ্ছা রামনগর কাচারি পাড়া থেকে বেলু।